সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় মালয়েশিয়ান সকল প্রবাসী বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে শিখিয়েছি মালয়েশিয়ান ভাষা আপনি কিভাবে প্রশ্ন করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখে থাকেন, আপনি মালয়েশিয়ান ভাষায় যে কোনোভাবে প্রশ্ন করতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটি ভিডিও কিভাবে প্রশ্ন করতে হয় সহজভাবে দেওয়া হয়েছে এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আলাদা আলাদা বাক্য তৈরি করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনি যদি মালয়েশিয়ান ভাষায় খুব সহজে যে কোনো কাউকে যে কোনো ধরনের প্রশ্ন করতে চান বা মালয়েশিয়ান কোনো বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার দেখা অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা আমরা নিয়মিত দিয়ে থাকি। তো বন্ধুরা, সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা যদি শিখতে চান এবং মালয়েশিয়াতে ভবিষ্যতে ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মালয়েশিয়ান ভাষা শিখতে হবে। কারণ আপনি যদি মালয়েশিয়ান ভাষায় কথা না বলতে পারেন, তাহলে আপনি কখনোই মালয়েশিয়াতে ভালো কিছু করতে পারবেন না। তাই আপনাদের সেই মালয়েশিয়াতে ভাষা শেখার জন্য সঠিক শুদ্ধ সহজে ভাষা শেখা ক্লাস আমরা দিয়ে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখুন। কি কি কে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আপা। কি কি কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা। কে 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 মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিয়াপা, সিয়াপা। কি কি শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো আপা। কে কে শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো সিয়াপা। কোথায় কোথায় শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো ডি মানা, ডি মানা। প্রিয় বন্ধুরা, এই প্রত্যেকটি শব্দের অর্থ দিয়ে কিন্তু আমরা মালয়েশিয়ান ভাষায় বাক্য তৈরি করে দিয়েছি, যাতে আপনি মালয়েশিয়ান ভাষায় যে কোনো কাউকে লোককে প্রশ্ন করতে পারবেন খুব সহজে। তাই পুরো ভিডিওটি দেখুন। কোথায় কোথায়কে বাক্যটি মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডি মানা। কখন কখন শব্দটির মালয়েশিয়ান বাক্য হলো বিলা। কখন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা। কত কত শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা। কত কত শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা। কেন কেন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা অথবা মাঙ্গাপা। কেনাপা অথবা মাঙ্গাপা, এই দুটি শব্দ দ্বারাই মালয়েশিয়ান ভাষায় কেন শব্দটি প্রকাশ করা হয়। কেমন কেমন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাগাইমানা। কেন কেন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাগাইমানা। প্রিয় বন্ধুরা, দেখুন, লক্ষ্য করুন, আপা আপা শব্দটিকে কি মালয়েশিয়ান ভাষায় কি প্রশ্ন বোঝাতে ব্যবহার করা হয় আপা। কাকে কে কে প্রশ্নটি ব্যবহার করতে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিয়াপা। কোথায় কোথায় শব্দটি ব্যবহার করতে মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয় ডি মানা, ডি মানা। কখন কখন শব্দটি ব্যবহার করতে হয় বিলা। কত কত শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ বেরাপা। কেন, কেন এর মালয়েশিয়ান শব্দ অর্থ হলো কেনাপা অথবা মাঙ্গাপ্পা। কেমন, কেমনকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বাগাইমানা। দেখুন প্রত্যেকটি বাক্য আপনাদেরকে জন্য সহজভাবে তৈরি করে দিয়েছি। কেমন আছেন, কেমন আছেনকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আপা খাবার। আপা খাবার অর্থ কেমন আছেন। দেখুন আপা অর্থ আমরা জানি, আপা কেমন অর্থ বাগাইমানা, কিন্তু এইখানে কেমন আছেন আপনি এই বাক্যটি ব্যবহার করতে এইখানে আপা খাবার বললেই হবে। খবর কি, মানে এই বাক্যটির কিন্তু আসল খবর হচ্ছে মানে বাংলা অর্থ খবর কি, কিন্তু এটিকে খবর কি মানে কেমন আছেন এই বাক্য আমরা একজনকে যদি বলি খবর কি, কিন্তু আমরা সেটা বলতে পারি না খবর কি, এটা না বলি আমরা মালয়েশিয়ান ভাষা বলি কেমন আছেন, বাংলা ভাষা বলি কেমন আছেন। এই খবর কি বাংলা ভাষায় মানে বলা হয় কেমন আছেন। তাহলে আপা খাবার অর্থ কি অবস্থা বা কেমন আছেন। আপনার নাম কি, আপনার নাম কি, আপনার নাম কি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সিয়াপা নামা আওয়া। সিয়াপা নামা আওয়া। সিয়াপা অর্থ কে, না আমরা জানি সিয়াপা অর্থ কে, কিন্তু আপনার নামের ক্ষেত্রে এখানে সিয়াপা ব্যবহার হয়ে থাকে। আপনার নাম কি এই বাক্যটি বোঝাতে আমরা একটু ডিফারেন্ট আছে, এখানে সিয়াপা শব্দটি ব্যবহার করে থাকে। নামা অর্থ নাম, আওয়া অর্থ আপনার। অবশ্যই আমরা যেহেতু মালয়েশিয়ান ভাষায় কারোর সাথে কথা বলবো, অবশ্যই আমরা তাকে আপনি সম্বোধন করে কথা বলবো। তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথায় থেকে এসেছো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আওয়া ডারি মানা। আওয়া ডারি মানা, তুমি কোথা থেকে এসেছো। দেখুন আওয়া অর্থ আপনি বা তুমি, ডারি অর্থ হতে বা থেকে, মানা অর্থ কোথায়। আমরা আগে জেনেছি মানা অর্থ কোথায়। তাহলে তুমি কোথায় থেকে এসেছো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আওয়া ডারি মানা। আওয়া অর্থ আপনি, ডারি বা ডারি অর্থ হতে বা থেকে, মানা অর্থ কোথায়। তাহলে তুমি কোথা থেকে এসেছো এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো আওয়া ডারি মানা, তুমি কোথা থেকে এসেছো। মনে রাখবেন মানা অর্থ কোথায়, ডারি অর্থ থেকে বা হতে। তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো। প্রিয় বন্ধুরা, আজকের বাক্যগুলো কিন্তু আপনি যদি একবার পড়ে থাকেন বা পুরো ভিডিও যদি দেখেন, আপনি কিন্তু মালয়েশিয়ান ভাষায় সকল ধরনের প্রশ্ন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তাহলে তুমি কোথায় থাকো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আওয়া টিঙ্গাল দি মানা। আওয়া তিঙ্গাল দি মানা অর্থ তুমি কোথায় থাকো। দেখুন আওয়া অর্থ তুমি বা আপনি, আওয়া অর্থ আপনি, সরি আওয়া অর্থ আপনি, তিঙ্গাল অর্থ থাকা বা অবস্থান করা, বাস করা, ডি মানা অর্থ কোথায়। আমরা জানি ডি মানা অর্থ কোথায় একটা, অবশ্যই সে যেহেতু থাকে যেথায় সেটা একটি স্থান, যার কারণে ডি মানা একটি নির্দিষ্ট স্থান। আওয়া টিঙ্গাল ডি মানা, আপনি কোথায় থাকেন।
তুমি কোথায় থাকো, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় কি বলছে? আওয়া তিঙ্গাল দি মানা। আওয়া তিঙ্গাল দি মানা, তুমি কোথায় থাকো। দেখো, আওয়া অর্থ আপনি, তিঙ্গাল অর্থ থাকা বা অবস্থান করা, ডি মানা অর্থ কোথায়। এটার দাম কত? এটার দাম কত? এটার দাম কত? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে এটার দাম কত। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় হচ্ছে ইনি বেরাপা হারগা। ইনি বেরাপা হারগা অর্থ এটার দাম কত। দেখুন, ইনি অর্থ এটা বা এই, ইনি বা এটা বা এই, বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম। তাহলে এটার দাম কত বা এটার দাম, এটার দাম কত। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ইনি বেরাপা হারগা। ইনি অর্থ এটা, বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম। তাহলে এটার দাম কত, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ইনি বেরাপা হারগা, এটার দাম কত। মনে রাখবেন, ইনি অর্থ এই বা এটা, বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, হারগা অর্থ দাম, অর্থ এটার দাম কত, ইনি বেরাপা হারগা, এটার দাম কত। ছাড় আছে কি? যখন অবশ্য সে বলবে 10 টাকা, 10 রিঙ্গিত বা 20 রিঙ্গিত এরকম বলবে, তখন ছাড় আছে কি এইরকম বলতে বলতে আছে আডা ডিসকাউন্ট, আডা ডিসকাউন্ট, ছাড় আছে কি। অবশ্যই আমরা যদি কাউকে কোনো কথা বলি মালয়েশিয়া দেখো তো বাইরের কান্ট্রি বলতে অনেক কিন্তু প্রোডাক্টের সাথে ছাড় থাকে, তাহলে আমরা বলতে পারি যে ছাড় আছে কি বা দাম কম আছে কি, এরকম বলতে বলতে কি বলছে আডা ডিসকাউন্ট, আডা ডিসকাউন্ট, ছাড় আছে কি। দেখুন, আডা অর্থ আছে, ছাড় অর্থ ডিসকাউন্ট অর্থ ছাড় থাকা। অন্য সাইজ আছে কি, আমি একটা জিনিস পছন্দ করলাম কিন্তু আমার সাইজ লাগে না, অবশ্যই কিন্তু আমাকে অন্য সাইজ নিতে হবে, তাহলে অন্য সাইজ আছে কি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় কী বলেছে? আডা সাইজ লাইন, আডা সাইজ লাইন। আমরা জানি আডা অর্থ আছে, সাইজ অর্থ সাইজ, লাইন অর্থ অন্য। তার অন্য সাইজ আছে কি বা অন্য সাইজ আছে কি না, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আডা সাইজ লাইন। আডা অর্থ আছে, সাইজ অর্থ সাইজ, মানে সাইজ অর্থ বুঝতেই পারছেন, লাইন অর্থ অন্য। তাহলে অন্য সাইজ আছে কি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আডা সাইজ লাইন, অন্য সাইজ আছে কি। কখন বাস পৌঁছাবে, কখন বাস পৌঁছাবে, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বিলা বাস সাম্পাই, বিলা বাস সাম্পাই, কখন বাস পৌঁছাবে। দেখুন, বিলা অর্থ কখন, বাস অর্থ বাস, সাম্পাই অর্থ পৌঁছানো। তাহলে কখন বাস পৌঁছাবে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বিলা বাস সাম্পাই। বিলা অর্থ কখন, বাস অর্থ বাস, সাম্পাই অর্থ পৌঁছানো বা পৌঁছাবে। তাহলে বিলা বাস সাম্পাই, বাস কখন পৌঁছাবে।
দেখুন অনলাইন অর্থ অন্য, সাম্পাই অর্থ পৌঁছাবে, ডিসকাউন্ট অর্থ ছাড়। এখানে কোনো খাবার সুস্বাদু। প্রিয় বন্ধুরা, আমরা যখন হোটেলে যাব বা কোনো একটা রেস্টুরেন্টের সামনে যাব, তাহলে অবশ্যই বলতে পারি যে এখানকার কোন খাবারটি সুস্বাদু, আমরা একজনকে জিজ্ঞেস করতে পারি। Apa makan yang sedap di sini? Apa makanan yang sedap di sini? Apa makanan yang sedap di sini? এখানে কোন খাবারটি সুস্বাদু? দেখুন, আপা অর্থ কি, মাকানান অর্থ খাবার। তাহলে আপা মাকানান কোন খাবার বা কী খাবার, ইয়াং অর্থ যেটা, সেডাপ ডিসিনি, সেডাপ ডিসিনি, সেডাপ অর্থ সুস্বাদু, ডিসিনি অর্থ এখানে। তাহলে এখানে কোন খাবার সুস্বাদু, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আপা মাকানান কোন খাবারটি, ইয়াং সেডাপ যেটা, ইয়াং অর্থ যেটা, যে বা যেটা, বা ইয়াং অর্থ কি বা কোনো শব্দ অর্থ ব্যবহার করা হয়, সেডাপ অর্থ সুস্বাদু, ডিসিনি অর্থ এখানে। তাহলে এখানে কোন খাবারটি সুস্বাদু, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে আপা মাকানান ইয়াং সেডাপ ডি সিনি, এখানে কোন খাবারটি সুস্বাদু। কখন খাবার প্রস্তুত হবে? কখন খাবার প্রস্তুত হবে? প্রিয় বন্ধুরা, আমরা যখন খাবার হোটেলে অর্ডার দিই কিন্তু খাবার হোটেল দেরি হয় বা আমরা কোনো মালয়েশিয়া কেউ রান্না করলো, আমরা তখন তাকে জিজ্ঞেস করতে পারি যে কখন খাবারটি প্রস্তুত হবে বা রেডি হবে, এটা বলতে পারি। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বিলা মাকানান সিয়াপ, বিলা মাকানান সিয়াপ, কখন খাবারটি প্রস্তুত হবে বা রেডি হবে। দেখুন এখানে সে সিয়াপ কে অর্থ মনে করতে শেষ হওয়া, কিন্তু সম্পূর্ণ হওয়া। সিয়াপ অর্থ সম্পূর্ণ, হাবিস অর্থ শেষ হওয়া, কিন্তু সিয়াপ অর্থ সম্পূর্ণ হওয়া। তাহলে কোন খাবারটি এখানে কোন খাবার, খাবার কখন খাবার প্রস্তুত হবে, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বিলা মাকানান সিয়াপ। বিলা অর্থ কখন, মাকানান অর্থ খাবার, সিয়াপ অর্থ প্রস্তুত হবে বা রেডি হবে। পানি বাড়াতে পারবেন কি? পানি বাড়াতে পারবেন কি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে। দেখুন এখানে তো বলে এখানে পানি বাড়াতে পারবেন কি, এই বাঙালি কিন্তু অবশ্যই প্রশ্নবোধক হচ্ছে। বলে অর্থ পারা, তাম্বাহ অর্থ বাড়ানো, আইর অর্থ পানি, তাম্বাহ অর্থ বাড়ানো বা বৃদ্ধি করা। তাহলে বলে তাম্বা বৃদ্ধি করতে পারবেন কি বা বাড়াতে পারবেন কি, আইর অর্থ পানি। বন্ধুরা আমরা একটা খাবার অর্ডার দিলাম, দেখো তো পানিটি বা পানি আরও দরকার, তাহলে আমরা অবশ্যই বলতে পারি দেখো পানি বাড়াতে পারবেন কি, তাহলে বলো তাম্বা আইর সিকিত, একটু পানি বাড়াতে পারবেন কি, আইর সিকিত, আইর অর্থ পানি, সিকিত অর্থ একটু, তাহলে বলে তাম্বা আইর একটু পানি বাড়াতে পারবেন। সকল প্রবাসী ভাইদের জন্য শুভকামনা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ভিডিওটি নিয়মিত মালয়েশিয়ান ভাষা সহজে কীভাবে শেখা যায় আপনাদের সেই লক্ষ্যে ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা খুব শীঘ্রই মালয়েশিয়ান ভাষায় প্রশ্ন করা নিয়ে আরও দুইটি পাঠ আছে বন্ধু, ধন্যবাদ।